এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। Welcome to my channel Jhumur Creations-এর পক্ষ থেকে আমি ঝুমুর চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন video নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো। আজকে ঠিক সেরকমই একটা মেঘলা সকাল, ঘুম থেকে অনেকটা বেলা করে উঠে রুটি ফুটি খেয়েছি, ভাত ফাত রান্না হয়ে গেছে। তখন আমার বরের আবদার হচ্ছে গিয়ে না আজকের খিচুড়ি করো। তখন কি করে আমি খিচুড়ি করব, তো ভাবলাম যাক মায়ের জোগাড়টাই কাজে লাগাই। মানে মাকে দেখতাম এরকম যদি এক্সট্রা ভাত হয়ে থেকে যেত কখনো, বা এরকম হঠাৎ কোনো প্ল্যানিং হতো, তাহলে মা দেখতাম ভাত থেকেই খিচুড়ি করতো। কখনো আমি এরকম করিনি, কিন্তু আজকে সেই জোগাড়টা কাজে লাগালাম। ভাবলাম যখন এটাও নতুন কিছু করছি তাহলে একটু বেগুনি কেন করবো, আজকে ওটাও অন্যরকম কিছু করি। তো আমাদের গাছের পুঁই শাক গাছ আছে আমাদের, সেখান থেকে আমি কিন্তু বড় বড় দেখে পুঁই পাতাগুলো নিয়ে এসেছি। তোমরা কিন্তু দেখেছো কত বড় বড় পুঁই পাতাগুলো, আমার হাতের থেকেও বড়। তো অ্যাজ ইউজুয়াল বেসন গুলে নিয়েছি, হলুদ নুন চিনি সব কিছু একটু আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। ওদিকে দেখতেই পাচ্ছ, যেহেতু শর্টকাটে করছি, দেখতেই পাচ্ছ কুমড়োর আলুটা কিন্তু আমি কেটে একসাথেই ভাজা বসিয়ে দিয়েছি, একটু হলুদ আর নুন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে কিন্তু একটু আদা বাটা, জিরে বাটা, একটু ধনে বাটা, এই মশলাটা দিয়ে কিন্তু আমি এই কুমড়োটাকে কষিয়ে হলুদ আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু আমি এদিকে যে গরম জলটা সিদ্ধ মানে বসিয়েছিলাম সেই জলটার মধ্যে কিন্তু মিশিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি ডালটা মিশিয়ে দিয়েছি। যেহেতু ভাত ডাল সব আগেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাতটা যেহেতু হয়েই গেছিলো, তো ডাল তো আর এমনি দেওয়া যাবে না, যার জন্য তারপর ডালটা ভাতটা সবটা কিন্তু পুরো মিশিয়ে দিয়েছিলাম। তারপর আমি ভাবছিলাম যে এই বাবা এরা কীরকম দেখতে লাগছে, এটা ডাল ভাত হয়ে যাবে মনে হচ্ছে। এরপর অ্যাটলাস্ট দেখলাম যে না, এবার আস্তে আস্তে ঠিক হচ্ছে, মানে দেখতে এবার মানে আর কি ঠিকঠাক লাগছে। এদিকে দেখো আমি পুঁই পাতাগুলোকে কিন্তু কেটে নিচ্ছি, এদিকে এটাও করছি, এটা ওটাও এক এক সাইডে করে নিচ্ছিলাম। এরকম করে পুঁই পাতার মাঝখানের এই শিরাটা কেটে ফেলে দিতে হবে, এটা অনেকটা মোটা হয় তো তাই। এরকম করে এক এক করে আমি সব পাতাগুলো ছাড়িয়ে নিলাম। নিয়ে তারপর কিন্তু ওদিকে ততক্ষণে দেখো ওটা চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি করছিলাম, যাতে একটুখানি ভাতটা একটু শক্ত শক্ত থাকে, তো সেটা যেন ঠিক আছে। দেখো এবার কিন্তু দেখতে খিচুড়ির মতোই লাগছে, এতক্ষণ কিন্তু মনে হচ্ছিলো ডাল ভাত। এরপরে আর একটা কড়াতে এরকম সর্ষের তেল দিয়ে কিন্তু সব গোটা ফোড়ন দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম। একটু ঝালটা আমি বেশিই দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা নয়, কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছিলাম। তো এখানে ঝালটা হয়ে গেল, খিচুড়িটা নামিয়ে দিলাম। তারপর কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এরপর তোমরা কিন্তু দেখো খিচুড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছিল। তারপর লাস্টে আমি একটু ঘি মিশিয়ে দিয়েছি আর একটু ভাজা মশলা মিশিয়ে দিয়েছিলাম। মানে কি বলতো, যখন একটা খাবার যখন করি না, তখন যদি বাড়িতে স্পেশালি বর বা শাশুড়ি এরকম এরা যদি বলে না, মানে এরা তো খেয়ে ফিদা হয়ে গেছে, বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, কি দিয়ে কি করে দিলে, মানে সিরিয়াসলি তখন না মনটা অন্যরকমই হয়ে যায়। তারপর আমি ঝটপট করে কি করলাম, খিচুড়িটা চাপা দিয়ে রেখে এখানে যেহেতু সবটা রেডি করে রেখে দিয়েছিলাম, ঝটপট তেল বসিয়ে দিয়েছি চাটুতে, চাটুতে তেল বসিয়ে দিয়ে আমি কিন্তু ঝটপট করে এটা ভেজে নিয়েছি। এটাও যেহেতু ওটা ভাত দিয়ে করেছি, এটা নতুনত্ব আমি করলাম, তাই ভাবলাম পুঁই পাতা দিয়ে করে এটা এরকম কিন্তু করে দেখবে, খেতে ভীষণ ভালো হয়, কিন্তু খুবই ভালো লাগে। এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তারপর আর কি হলো, আমার বর তো নিয়ে বসে থাকতে পারলো না, আমি ওটা ভাজছিলাম, বর আমার খিচুড়ি তুলতে শুরু করে দিল। ও তুলে আমাকেও দিচ্ছে, নিজেও নিয়েছে। তারপরে যেহেতু আমরা ডিম রান্না করবো ভেবেছিলাম, ডিমটা ছিল তো সিদ্ধ ডিমটাও হাফ হাফ করে ভেজে নিয়েছি। ব্যাস চলো, এবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।